উধারবন্দে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে পুড়ে ছাই বাসগৃহ, ক্ষয়ক্ষতি প্রচুর। আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ ডেইলি বরাকের পর্দায়। উধারবন্দে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হলো একটি বাসগৃহ। উধারবন্দের চলিতাকান্দি এলাকায় এই ঘটনাটি ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে আনতে ছুটে আসতে হলো দমকলের তিনটি ইঞ্জিনকে। জানা গেছে, মঙ্গলবার সন্ধ্যায় চলিতাকান্দি তাজুল উদ্দিন নামের এক ব্যক্তির বাসগৃহে আগুন লেগে যায়। পরিবারের লোকেরা অগ্নিকাণ্ড টের পাওয়ার আগেই আগুনে পুরো ঘরটি গ্রাস করে। দমকলের ইঞ্জিন আসার আগে পুরো ঘরটি পুড়ে ছাই হয়ে যায়। ঘরের আসবাবপত্র সহ প্রচুর সামগ্রী আগুনে পুড়ে যায়। কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। Bureau report, daily Barak. উধারবন্দে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে পুড়ে ছাই বাসগৃহ, ক্ষয়ক্ষতি প্রচুর। আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ ডেইলি বরাকের পর্দায়। উধারবন্দে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হলো একটি বাসগৃহ। উধারবন্দের চলিতাকান্দি এলাকায় এই ঘটনাটি ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে আনতে ছুটে আসতে হলো দমকলের তিনটি ইঞ্জিনকে। জানা গেছে, মঙ্গলবার সন্ধ্যায় চলিতাকান্দি তাজুল উদ্দিন নামের এক ব্যক্তির বাসগৃহে আগুন লেগে যায়। পরিবারের লোকেরা অগ্নিকাণ্ড টের পাওয়ার আগেই আগুনে পুরো ঘরটি গ্রাস করে। দমকলের ইঞ্জিন আসার আগে পুরো ঘরটি পুড়ে ছাই হয়ে যায়। ঘরের আসবাবপত্র সহ প্রচুর সামগ্রী আগুনে পুড়ে যায়। কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। Bureau report, daily Barak.